আসসালামু আলাইকুম। আমি এখন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে আছি। এই কারখানাটিতে পেরেক তৈরি করা হচ্ছে। বিশাল এক কর্মযজ্ঞ। প্রথমে এইভাবে ঘুরিয়ে লোহার পাতগুলোকে চিকন করা হয় পরবর্তী মেশিনে দেওয়ার জন্য। এটা একটা দীর্ঘ প্রসেস। ঠিক এরকমইও শত শত ফ্যাক্টরি এই এলাকাতে আছে। এই মেশিনটা যেটা দেখতে পাচ্ছেন, এখানে পেরেকগুলোকে কাটা হচ্ছে। এটা একটা ফাইনাল প্রোডাকশন প্রসেস। উপরে এখানে কাটা হচ্ছে এবং নিচে পেরেকগুলো পড়ছে। দেখুন, সব পেরেকগুলো জমা হচ্ছে। পরবর্তীতে এগুলো সংগ্রহ করা হবে প্যাকেটজাত করার জন্য। এই মেশিনটা বন্ধ। এখানে আরও মেশিন আছে, একই কাজ চলছে। পুরো এলাকাটি জুড়ে এই ধরনের মেশিনে ভরপুর, প্রচণ্ড শব্দ হয়। এই জায়গাটাতে পেরেকগুলো প্যাকেটে ভরে ওজন দিয়ে রাখা হচ্ছে। এখানে দেখুন কীভাবে ভরছে। কোম্পানির লোগো, স্টিকার লাগিয়ে পরবর্তীতে মার্কেটে পাঠানো হবে। ধন্যবাদ যারা দেখলেন ভিডিওটি।